আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আজকে আমার আম্মু চিকেন বিরিয়ানি রান্না করবে। চিকেন বিরিয়ানি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। রেসিপিটা জানতে চাইলে পুরো ভিডিওটা ভালো করে দেখতে হবে। ফার্স্টে আমার আম্মু ভালো করে চিকেনগুলোকে ধুয়ে নেবে। তারপরে পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেবে। প্রায় ভালো করে মাখানো হয়ে গেলে ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিবে। ফ্রাই প্যানের ভিতরে এখন ঢেলে দিবে তেল। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিবে। তারপরে সবগুলো ভেজে নেওয়ার পরে লাল লাল করে ভেজে নেবে। এখন একটা একটা করে উল্টিয়ে দিবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে সবগুলো তুলে নেবে। আরেকটা কড়াইয়ের ভিতরে আমার আম্মু তেল দিয়ে দিবে। তারপরে এর ভিতর দিয়ে দিবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিবে সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে ভালো করে বেরেস্তা করে নেবে। তারপরে দিয়ে দিবে আদা রসুন।
আদা রসুন দিয়ে দেওয়া হয়ে গেলে এর ভিতরে পানি দিয়ে দিবে, দিয়ে দিবে মরিচের গুঁড়া আর জিরে গুঁড়া, বিরিয়ানি মশলা, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে।
সস।
এর মধ্যে দিয়ে দিবে গুঁড়ো দুধ আর টমেটো কেচাপ। ভালো করে উপকরণগুলো দিয়ে কষিয়ে নেবে। তারপরে এখানে টমেটো কেচাপ দিয়ে দিবে, ভালো করে কষিয়ে নেবে। এর মধ্যে দিয়ে দিবে মুরগির হাত পাগুলো, ভালো করে কষিয়ে নেবে। তারপরে মটরশুঁটি দিয়ে দিবে, ভালো করে নেড়ে নেবে, নেড়ে চেড়ে নেবে। হ্যাঁ, সব চিকেনগুলো দেওয়া হয়ে গেলে পানি দিয়ে ভালো ভালো করে কষিয়ে নেবে। এখানে বলক চলে আসলে আমাদের প্রায় চিকেনটা হয়ে গেছে। চলুন এবার পোলাওর দিকে চলে যাই। ফার্স্টে দিয়ে দিবে তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে আসলে ভালো, তারপরে পোলাও চালগুলো দিয়ে দিবে সবগুলো। পোলাওগুলো ভালো করে নেড়ে চেড়ে তারপরে আগের চিকেন রান্না তরকারিগুলো দিয়ে দিবে। তারপরে ভালো করে কষিয়ে নেবে নেড়ে চেড়ে।
এটাকেও ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে দিবে। পানি সবগুলি পানি দেওয়া হয়ে গেলে কয়টা নেড়ে চেড়ে কয়টা কাঁচামরিচ দিয়ে দিবে। এখন এর ভিতরে বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে আসলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে দিবে। অলমোস্ট আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। আর বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার আম্মু কমেন্ট করবেন আর আমার আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।